কড়াই বসিয়ে দিছি, মাছ দুই পিসের ভাজিয়ে তারপরে কলমি শাক দিয়ে রান্না করব। তার জন্য মাছ ভাজার পরে আমি এখন কড়াইতে তেল পেঁয়াজ ভাজার জন্য দিয়ে দিয়েছি। পেঁয়াজটা লাল হবার পরে বাটা মশলা দিয়ে দিব। পেঁয়াজ ভাজা কমপ্লিট, এখন বাটা মশলা দিয়ে দিলাম। এগুলি কষানো হইব, তারপরে শাক দিব। মশানো কষানো হয়েছে, এখন আমি শাক দিব। এই ছিল আজকের রান্না রান্না আলহামদুলিল্লাহ।